যারা আওয়ামী লীগের নামে আজকে মিছিল করতেছে এবং আপনি তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন, জেলে দিচ্ছেন, কোন আইনের ভিত্তিতে এটা দিচ্ছেন বলেন তো? আমরা দেখেছি যখন শেখ হাসিনার এর আগের পনেরো বছরে যখন ক্ষমতায় ছিল তখন বিএনপি মিছিল করত, তাদেরকে ধরে নিয়ে অ্যারেস্ট করতো, তাদেরকে মিছিল করতে দিত না। জামাত মিছিল করত, তাদেরকে ঠ্যাং ভেঙে দিত অথবা মামলায় ঢুকাই দিত অথবা ধরে নিত। অথচ বিএনপি এবং জামাত তখন নিষিদ্ধ ছিল না। তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আওয়ামী লীগের নামে যদি কেউ এখন মিছিল করে তাহলে আপনি তাকে অ্যারেস্ট করতেন কোন ভিত্তিতে? আপনি বলেন কোন লিগ্যাল ইসের বেসিসে আপনি করতেছেন? সরকার কিন্তু এক এক সময় এক এক রকমের কথা বলতেছে। আমি আমি জানি যে আমার এই কথাটা কথাগুলি আনপপুলার হতে পারে, আর আমরা একাডেমিকরা আমাদের সমস্যাটা হচ্ছে, লিমিটেশনটা হচ্ছে যে আমরা এস্টাবলিশমেন্ট বা পাওয়ারের সমালোচনা করি এবং সত্য কথা সঠিক কথা বলতে গেলে মানে সবারই সমালোচনা করতে হয়।
হুম।
যেমন আমি আমার প্রথম কথায় কিন্তু বিএনপির সমালোচনা করছি, এট the same time গভর্নমেন্টের সমালোচনা করছি। আবারও আমি বলি যে এখন যে ইন্টারিম গভর্নমেন্ট, যে এই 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 ধোঁয়াশা কেন তৈরি হয়েছে, বিতর্ক কেন তৈরি হয়েছে, তাহলে আপনি কেন একবার বললেন যে যদি অল্প সংস্কার করি তাহলে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, আর যদি বেশি সংস্কার করি তাহলে জুনের মধ্যে নির্বাচন। এখন আবার যদি আপনি বলেন যে পাঁচ বছর বা এরকমের দীর্ঘ মেয়াদে ক্ষমতায় থাকার জন্য, তখন তো একটা ধোঁয়াশা তৈরি হবে।
হুম।
আপনি স্পষ্ট করে কথা বলেন। আর সেকেন্ড আমি একটা কথা বলি, এটা আনপপুলার হতে পারে সাগর ভাই, প্লিজ নোট যে আপনি ইউ ইউ আর মানে this interim government is hanging in the balance. আপনি একটা স্পষ্ট অবস্থান কেন নিচ্ছেন না? স্ট্রং অবস্থান কেন সরকার নিতে পারছে না? বিএনপি কে দোষ দিচ্ছি আমরা, বলছি যে বিএনপি আওয়ামী লীগের ব্যাপারে লিনিয়েন্ট, আওয়ামী আওয়ামী লীগের ব্যাপারে নরম।
হুম।
আমি যদি আপনাকে বলি, এই যে যারা আওয়ামী লীগের এখন মাঝে মাঝে আমরা পত্রিকায় দেখি যে হঠাৎ হঠাৎ করে তারা মিছিল বের করে এবং তাদেরকে পুলিশ অ্যারেস্ট করে, তাইলে তো আমরা দেখি। আচ্ছা, আমি যদি লিগ্যালি কোশ্চেন করি আপনাকে, লিগ্যালি কোশ্চেন করি যে এই যে আওয়ামী লীগ যখন মিছিল করে এবং তাদেরকে যখন অ্যারেস্ট করা হয়, কিসের ভিত্তিতে অ্যারেস্ট করা হয়?
হুম।
আপনি কিসের ভিত্তিতে অ্যারেস্ট করবেন তাকে? আমরা দেখেছি যখন শেখ হাসিনার এর আগের পনেরো বছরে যখন ক্ষমতায় ছিল তখন বিএনপি মিছিল করত, তাদেরকে ধরে নিয়ে অ্যারেস্ট করতো, তাদেরকে মিছিল করতে দিত না। জামাত মিছিল করত, তাদেরকে ঠ্যাং ভেঙে দিত অথবা মামলায় ঢুকাই দিত অথবা ধরে নিত। অথচ বিএনপি এবং জামাত তখন নিষিদ্ধ ছিল না। তা আপনি তো এখন একই কাজ করতেছেন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ তো করেন নাই। তাহলে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আওয়ামী লীগের নামে যদি কেউ এখন মিছিল করে তাহলে আপনি তাকে অ্যারেস্ট করতেন কোন ভিত্তিতে? আপনি বলেন কোন লিগ্যাল ইসের বেসিসে আপনি করতেছেন? তাহলে আপনি তো আগের জায়গায়, আপনি তো আসল জায়গায় নাই। আপনাকে যদি এখন কেউ যদি আওয়ামী লীগ এর নাম দিয়ে মিছিল করে আর তাকে যদি আপনাকে অ্যারেস্ট করতে হয়, তাহলে আপনাকে ফার্স্ট যেটা করতে হবে আওয়ামী লীগকে ব্যান করতে হবে, যে আইনগতভাবে আওয়ামী লীগ এটা করতে পারে না। কিন্তু আপনি তো সেটা করেন না। তাহলে আপনি যে এটা এটা তো একই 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 রকমের আচরণ হয়ে গেল। আওয়ামী লীগ গত পনেরো বছরে যেটা করছে বিএনপির ব্যাপারে, জামাতের ব্যাপারে এবং বিরোধী দলের ব্যাপারে, এই সরকার তো তাই করতেছে। তাহলে আজকে আইন উপদেষ্টাকে আমি যদি কোশ্চেন করি, আপনি যদি কখনো তাকে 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 পান, তার সাথে সাক্ষাৎ হয় বা আপনার এই সত্য আসে, আপনি একটু এই কোশ্চেনটা করেন তো যে যারা আওয়ামী লীগের নামে আজকে মিছিল করতেছে এবং আপনি তাদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাচ্ছেন, জেলে দিচ্ছেন, কোন আইনের ভিত্তিতে এটা দিচ্ছেন বলেন তো? এটা তো পলিটিক্যাল। আপনি মনে করছেন পারসেপশন যে মানুষ আওয়ামী লীগকে এখন পছন্দ করে না, আওয়ামী লীগ এই হত্যাকাণ্ড করেছে, আওয়ামী লীগ পালিয়ে গেছে, আওয়ামী লীগের পতন করছে, আপনি এই কারণে তাদেরকে মিছিল করতে দিচ্ছেন। এটা তো কোনো আইনগত হলো না, এটা তো পলিটিক্যাল হলো। তা আইনগত হবে তখন যখন আপনি আওয়ামী লীগকে লিগ্যালি আপনি ব্যান করবেন। আপনার তো লিগ্যাল কোনো এখানে বেসিস নাই, আপনি করতে পারছেন। তাহলে আপনাকে তো বাই একটা জায়গায় আসতে হবে। আপনি তো ক্লিয়ার কাট বলবেন যে আমি এই এই কাজ করতে চাই এবং এই লিগ্যাল বেসিস থাকতে হবে। রাজনীতি তো বাই লিগ্যাল থাকতে হবে। পলিটিক্স জনগণকে আপনি বললেন, প্রতিশ্রুতি দিলেন, কিছু করলেন, কিছু প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে পারলেন, এটা তো পলিটিক্যাল ব্যাপার। কিন্তু লিগ্যাল অ্যাকশনে যদি আপনি যান তাহলে আপনাকে তো সেখানে কনস্টিটিউশনাল এবং লিগ্যাল বেসিস থাকতে হবে। আজকে তো সেটা তো আমরা দেখছি না। তো এখন এই জন্য কিন্তু প্রশ্ন, এই গভর্নমেন্ট নিয়ে প্রশ্ন উঠছে, এই গভর্নমেন্ট নিয়ে সমালোচনা উঠছে। গভর্নমেন্ট, আমি দেখছি যে গভর্নমেন্টের যে স্ট্রং হওয়ার কথা, সে স্ট্রং তো গভর্নমেন্ট হচ্ছে না। উপদেষ্টাদের ভয়টা কোথায়? আপনি যদি আওয়ামী লীগের ব্যাপারে আজকে কেন কেন কথা হচ্ছে, আজকে আমরা সিভিল সোসাইটি থেকে অনেকে দেখি এই যে এই ইনকিলাব মঞ্চ তারা ই করছে, শহীদই ওইখানে সমাবেশ করেছে এবং সেখানে তারা বলছে, জোর দিয়ে বলছে, এবং সেখানে সেখানে হাজার হাজার লাখ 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 মানুষ উপস্থিত হয়েছে, সেখানে বলছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তাহলে আপনি বলেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন কি করবেন না? ইদার বলেন যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না, আওয়ামী লীগ নির্বাচনে আসবে, অথবা বলেন আওয়ামী লীগ নিষিদ্ধ, এখন কেউ যদি কেউ মিছিল করে তাহলে তাকে অ্যারেস্ট করা হবে আইনের ভিত্তিতে। আপনি তো কোনো কোনো একটা সুনির্দিষ্ট অবস্থানে নেই। একদিকে আওয়ামী লীগকে আপনি নিষিদ্ধ করলেন না, আইনগত বৈধতা তার আছে, আবার অন্যদিকে তাকে মিছিল করতে, মিটিং করতে দিলেন না। তাহলে আগের তো ফ্যাসিবাদ, সেই ফ্যাসিবাদের মতো অবস্থা হয়ে গেল। আমরা তো এইরকমের চাই না। আবার আগামী দিন যদি বিএনপি ক্ষমতা আসে, বিএনপি ক্ষমতা এসে দেখা গেল যে একটা দল নিষিদ্ধ না, কিন্তু সেই দল যদি মিছিল করে সেই দলের নেতাকর্মীদেরকে ধরে নিয়ে গেল পুলিশ বা মামলা দিল, এটা তো আরেক ফ্যাসিবাদ হলো। আমরা তো একটা ক্লিয়ার কাট একটা ফ্রেমওয়ার্কের মধ্যে থাকতে চাই যে আমি আমার পলিটিক্যাল সিস্টেমটা কি হবে সেটার একটা লিগ্যাল বেসিস থাকতে হবে, যে এই এই আমার পলিটিক্যাল সিস্টেম, আমি এইটা এইটা করতে চাই এবং এর লিগ্যাল বেসিস থাকতে হবে। শুধু পলিটিক্যালি পারসেপশনের ভিত্তিতে আপনি কাউকে অ্যারেস্ট করবেন, অ্যারেস্ট তো ভাই পারসেপশনের ভিত্তিতে করা যায় না, লিগ্যাল ম্যাটার পলিটিক্যালি ডিল করা যায় না। এটা তো সেই আগের সুপ্রিম কোর্টের মতো যে যে বিচারপতিরা ছিল তাদের মতো হয়ে গেল, যে বিচারপতিরা বললো যে আমরা হচ্ছি শপথবদ্ধ রাজনীতিবিদ।
হুম।
এটা তো এটা এটা তো হতে পারে।
হুম।
আপনাকে লিগ্যাল ম্যাটার পলিটিক্যালি সেটেল করা যাবে না, আপনাকে লিগ্যাল ম্যাটার, লিগ্যাল ইস্যুস আপনাকে লিগ্যালি সেটেল করতে হবে। Then you have first come to the point, to the fact যে আওয়ামী লীগ কি আজকে নিষিদ্ধ কিনা। আর যদি নিষিদ্ধ না হয় তাহলে আপনি তাকে অ্যারেস্ট করতে পারেন না। আপনাকে যদি কোনো কেউ যদি মিছিল বের করে তাহলে আপনাকে তাকে আগে নিষিদ্ধ করতে হবে।
হুম।
তো কাজে আমি এটা বলছি কেন, আবার গভর্নমেন্ট বলছে আজকে বলছে এই সময় নির্বাচন, এই জুন, এই এই ডিসেম্বর, আবার কালকে আবার বলবেন যে না জনগণ আমাদেরকে পাওয়ার দিয়েছে। এবং আমি একাডেমিক হিসাবে আমি ভাই বলি যে হাবিব ভাই তার মানে পলিটিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে, তার যে পলিটিক্যাল ইডিওলজি বা পলিটিক্যাল স্ট্যান্ড, সেখান থেকে তিনি বলছেন।
হুম।
আমি আমি একাডেমিক পয়েন্ট অফ ভিউ থেকে বলি যে আপনি লেজিটিমেসি তো একটা গণঅভ্যুত্থানের মাধ্যমে সরকারের আছে, কিন্তু ফার্দার আপনি ক্ষমতায় গেলে ওই যে গণভোটের কথা বলা হয়েছে, গণভোট ছাড়া আপনি এটা পারবেন না। এই গণভোট কেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে তারপরে গণভোট দিয়েছিল না? এরশাদ ক্ষমতায় এসে সেগুলো তো বাতিল হয়ে যায় না, গণভোট দিয়েছিল না? তো সেই গণভোটের মাধ্যমে তারপরে তাদের তাদের পাওয়ারকে তারা লেজিটিমাইজ করছে। এই সরকার যদি নন পলিটিক্যাল হয় তাহলে গণভোট গণ গণভোট যদি তারা না দেয় তাহলে আমার মনে হয় না যে দীর্ঘদিন ওই যে পাঁচ বছর এটা এরা ক্ষমতায় থাকতে পারবে না এই সরকার। কারণ গণভোট একটা দিলে ওইটা একটা বেসিস তৈরি হয়ে যাবে যে এটা একটা ডেমোক্রেটিক একটা ই আছে, এটা একটা প্রেমিস আছে, এবং সেই ডেমোক্রেটিক প্রেমিসের উপরে ভর করে তারপরে সরকার ক্ষমতায় থাকতে হবে। কিন্তু এইটা বলে যে আপনি আজকে বলবেন যে ওই ওই এই দিন নির্বাচন দেব, কালকে আবার কয়েকদিন পরে কিছু মানুষ ওই যে হয়তো বলছে, আমাদের আমাদের প্রত্যাশা কেমন, এটা আমরা তো আমরা তো দেখছি, আমরা তো চাই যে ভয়টা কোথায়, এটা আমি বলে শেষ করে দিচ্ছি।
হুম।
ভয়টা কোথায়? বিএনপির ব্যাপারে হাবিব ভাই স্বীকার করুক আর নাই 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 করুক, বিএনপির ব্যাপারে ভয়টা হচ্ছে মানুষের একটা বড় অংশ, বিএনপির যতই সাপোর্টার থাকুক, মানে সাপোর্ট বেস থাকুক, এটা মনে করে যে বিএনপি ক্ষমতায় গেলে বিএনপির এখন যা অবস্থা, বিএনপির সব মানুষ তো করাপ্টেড না, বিএনপির মধ্যে একটা বড় অংশ গ্রাসরুট লেভেল থেকে শুরু করে এখনো ওই চাঁদাবাজি টেম্পু স্ট্যান্ডে হাবিব ভাই যতই অস্বীকার করুক ওগুলো আছে।
হুম।
সেখানে অনেক মানুষের মধ্যে একটা ভয় যে বিএনপি যদি ক্ষমতায় যায় এখনই, তাহলে বিএনপি সেই যেই লোক সেই কদুর অবস্থানে যাবে। এই ভয় থেকে তারা বলতেছে যে সরকার এখন অনেক অনেকটা ভালো আছে, কিন্তু সরকারের লিগ্যাল বেসিস তো থাকতে হবে। সরকার ওই যে গণঅভ্যুত্থানের মাধ্যমে লেজিটিমেসি পেয়েছে এটা বলে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে না। সেক্ষেত্রে তার প্রয়োজনে আর একটা প্লেবিসাইট অথবা রেফারেন্ডাম দিতে হবে। এরা রেফারেন্ডাম যদি না দেয় তাহলে আমার মনে হয় না যে তারা দীর্ঘস্থায়ীভাবে ক্ষমতা থাকবে।
এই রেফারেন্ডাম তো আবার রাজনৈতিক দলগুলো কি মানবে বলে মনে করেন?
আমি বলছি রেফারেন্ডাম বা প্লেবিসাইট এটা হচ্ছে লিগ্যাল বেসিস।
রাজনৈতিক দলগুলো তো রেফারেন্ডাম মানছে না বা মানবে বলে মনে করেন কিনা?
না, রাজনৈতিক দলগুলি রাজনৈতিক দলগুলি রেফারেন্ডাম যদি না মানে, রাজনৈতিক দলগুলি যদি আপনি এখন নির্বাচন না দেন তা সেটাও তো মানবে না, তা আপনি কোন দিকে যাবেন?
হুম।
আজকে মানছে, এই যে এই যে হাবিব ভাই যে বললেন পলিটিক পলিটিশিয়ান হিসাবে, বিএনপির নেতা হিসাবে, যে যদি নির্বাচন এখন না দেন তাহলে আমরা এটা মানছি না, তারা তো মানছে না। তাহলে গণভোট যদি না দেন, সেটা যদি না মানে, এটাও যদি না মানে, তার রাজনৈতিক দল আপনি আপনি কোনটা করবেন তাহলে? এটা তো করতে হবে।
জি, ধন্যবাদ।
গণভোট যদি নাও মানে, আমি বলছি যে এই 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 একটা লিগ্যাল একটা বেসিস থাকতে হবে। আর তাছাড়া আমি এটা এটা তো অসম্ভব কিছু না। আজকে আমি আমি ডক্টর ইউনূস নিয়ে, আমি মোহাম্মদ ইউনূস ওনাকে নিয়ে আমি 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 বলছি না, উনি হয়তো দেখা যাচ্ছে উনি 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 সৎ মানুষ। আপনার উপদেষ্টারা উপদেষ্টাদের পারফরমেন্স কি? বাণিজ্য উপদেষ্টা অথবা অথবা দুই একজন উপদেষ্টা ছাড়া অন্যান্য অন্যান্যদের পারফরমেন্সটা কি?
হুম।
তাদের পারফরমেন্স আমরা কি জোর দিয়ে বলতে পারি যে তারা কেউ তারা কেউ এই ইনা করাপশন করবেন না? অথবা তারা যদি না করেন, তারা শুধু নিজেরা করাপশন করবে না, this is not enough. তার আত্মীয় স্বজন, তার বাবা, চাচা, মা, তারা যে করাপশন করবে না তার তার গ্যারান্টিটা কি? এবং এটা যদি এটা যদি মোহাম্মদ ইউনূস যদি এটা নিয়ন্ত্রণ করতে না পারেন, তাহলে যদি একটা পাবলিকের মধ্যে যদি একটা অসন্তোষ তৈরি হয়ে যায়, পলিটিক্যাল পার্টি স্বাভাবিকভাবেই চাইবে সেটাকে মোবিলাইজ করতে, পলিটিক্যাল পার্টি সমালোচনা করবে।
জি।
আর গভর্নমেন্টের আমি একটা কথা বলে রাখি, যে এখানে এখানে স্পষ্ট করে বলে রাখি, সেটা হচ্ছে যে পাওয়ারে যেই থাকুক পাওয়ারের সমালোচনা করতে হবে।
জি।
হাবিব ভাইদের নিয়ে বিএনপি নিয়ে এত সমালোচনা কেন হয়? বিএনপি সমালোচনা হয় কারণ বিএনপি ক্ষমতায় অতীতে ছিল এবং ভবিষ্যতেও বিএনপি ক্ষমতায় আসবে। বিএনপি অ্যাসপিরেন্ট, পাওয়ারকে চ্যালেঞ্জ করতে হবে, সে যেই থাকুক। যদি আপনি পাওয়ারকে চ্যালেঞ্জ, ফেরেস্তাকে যদি বসায় দেন আর ফেরেস্তাকে পাওয়ার দেন আর ফেরেস্তার পাওয়ারকে চ্যালেঞ্জ না করেন, তাহলে ফেরেস্তাও দুর্নীতিবাজ হয়ে যাবে, ফেরেস্তাও করাপ্টেড হয়ে যাবে। তো সেই কারণে পাওয়ারকে পাওয়ারকে চ্যালেঞ্জ করতে হবে। ডক্টর মোহাম্মদ ইউনূস ভালো মানুষ, তার ব্যাপারে আমাদের আস্থা আছে, তিনি সৎ, তিনি ট্রান্সপারেন্ট, তার ইন্টারন্যাশনালি, ন্যাশনালি, ইন্টারন্যাশনালি তার গ্রহণযোগ্যতা আছে। This is not fair enough, this is not enough. এইটা বলে এইটা বলে তার সমালোচনা বন্ধ করা যাবে না, তাদেরকে সমালোচনা করতে হবে।
জি।
আমি সর্বশেষ যেটা বলছি সেটা হলো যে রাজনৈতিক দলগুলির সাথে নেগোসিয়েশনে সরকারের আসা উচিত। যে সরকার যদি রিয়েলি রিয়েলি চায় যে তাদের মনের মধ্যে এরকমের যদি থাকে যে সংস্কারের নাম দিয়ে তারা আগামী আরো পাঁচ বছর ক্ষমতায় থাকবে, এবং পলিটিক্যাল পার্টি স্বাভাবিকভাবেই সেটা মেনে নিবে না, এটা মেনে নেওয়ার কথা না।
স্বাভাবিক। জি। জি, ধন্যবাদ।
তো কাজী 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 এক্ষেত্রে পলিটিক্যাল পার্টিকে আস্থায় নিতে হবে। আপনি যতই বলেন যে পলিটিক্যাল অমুক পলিটিক্যাল পার্টি আসলে দুর্নীতি করবে, তমুক করবে, এটা আমার মনে হয় না, এটা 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 হাইপোথিসিস, এটা এটার লিগ্যাল বেসিস নেই, অথবা এটা পারসেপশন হতে পারে, ঠিক আছে, কিন্তু লিগ্যাল লিগ্যাল ফ্রেমওয়ার্কের জায়গাটায় যেতে হবে।
জি। ধন্যবাদ। ধন্যবাদ।
সরকারকে স্ট্রংলি একটা বলতে হবে যে তারা কি করতে চায় এবং তাদের সেই করার লিগ্যাল বেসিসটা কোথায়।
ধন্যবাদ।